মডেল ও উপস্থাপিকা জাহারা মিতু এখন নায়িকা। এই নায়িকার সঙ্গে একজন চিত্র পরিচালক ও নায়কের সঙ্গে একসময় প্রেমের গুঞ্জন চাউর হয়েছিল, তবে সেসব এখন অতীত। নতুন খবর হলো, এবার দুই ক্রিকেটারের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছেন মিতু। নতুন খবর হলো, এবার দুই ক্রিকেটারের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন মিতু। বিষয়টি নিয়ে অন্দরমহলে তুমুল আলোচনা। জানা গেছে, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন মিতু। এই নায়িকাকে নিয়ে নাকি শান্ত ও হৃদয়ের মাঝে দ্বন্দ্ব শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, মিতু তুমি কার? নায়িকাকে পেতে নাকি দুই ক্রিকেটারই মরিয়া, এমন কথাও বাতাসে ভাসছে। মিতু অভিনীত জয় বাংলা ও শত্রু নামে সিনেমা দুটি মুক্তি পেয়েছে। এই নায়িকা কলকাতার দেবের বিপরীতে কমান্ড ও সাকিব খানের আগুন সিনেমায় জুটি বাঁধেন, কিন্তু দুটি সিনেমার শুটিং এখনও বাকি। আদৌ এই দুটি সিনেমার শুটিং শেষ হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। এমন একটি সময়ে মিতুর ক্রিকেটারের সঙ্গে প্রেম নিয়ে নতুন গুঞ্জন চাউর হয়েছে। যদিও ক্রিকেটারের সঙ্গে নায়িকার প্রেমের বিষয়টি নতুন নয়। ক্রিকেটার নাসিরের সঙ্গে শাহ হুমায়রা সুভার প্রেমের গুঞ্জন শোনা যায়। সুভা নিজেই এই প্রেমের কথা প্রকাশ্যে আনেন। প্রেম ভাঙার পর নায়িকা বনে যান তিনি। তবে মিতুর এই প্রেমের গুঞ্জন কোন দিকে যায় তা এখনো বলা যাচ্ছে না, কারণ তাকে নিয়েই দুই ক্রিকেটারের নাকি দ্বন্দ্ব চলমান। বিষয়টি নিয়ে মিতুকে প্রশ্ন করা হয়, জবাবে এই নায়িকা বলেন, ছি ছি, আপনি দুজন ক্রিকেটারের নাম বলছেন, একটা পার্সনই পাই না, আবার দুজনের সঙ্গে। তাকে নিয়ে শান্ত ও হৃদয়ের মধ্যে মনোমালিন্য চলছে এমন মন্তব্য শুনে নায়িকা বলেন, এসব ভুয়া কথা, ছি বলা ছাড়া আর কোনো মন্তব্য নেই, আমি আপনার কাছ থেকেই শুনলাম।